নাম্বার সেভ করে কথা বলি না, সোনা বোধা দেখাইতাম না, দেখাইলে পাঁচজনটা দেখামু, সোনা বুনা দুধ সব দেখাই দিব। শুনেন, আপনারা যেন ইনবক্সে যন্ত্রণা করেন, নাম্বার সেভ করলে মায়ের ব্ল্যাকমেল করেন, কোন একটু দুধ দিহি, একটুখানে নাবি দিহি, কাপড় হলো, ভালোবাসার অভাব নাই, সোনা দেখায়, বুনি দেখায়, নাবি দেখায়। একজন রে ফার্স্ট চালানোর মিতে বুনি দেখাইতাম কি লেগিয়া, দুধ দেখাইতাম কি লেগিয়া, নাবি দেখাইতাম কি লেগিয়া, পাবলিকের দেখামু, সবাইরে দেখামু, ল্যাংটা হইয়া ভিডিও সাইরা দিমু, বাইরা লইয়া যামুগা। আর একজনরে দেখায় সেটা দোষী হইতাম কি লেগিয়া, যেমন সাইরা দে, ওই দেখ সম্পর্ক হয়েছে আমার লগে, এ করছে সে করছে, ব্যাকমিলের মিতে নাই। যে ভালো লাগে হ্যাঁ সাপোর্ট করেন, নাম্বার সেভ করে কথা বলি না, সোনা বোধা দেখাইতাম না, দেখাইলে পাঁচজনটা দেখামু, সোনা বুনা দুধ সব দেখাই দিব। এগুলা দেখতেছি, হাড়াই খাইতেছি, কি করতেছে মায়ের রে, আর মায়েরও কি করতেছে। শুনেন, আপনারা যেন ইনবক্সে যন্ত্রণা করেন, নাম্বার সেভ করলে মায়ের রে ব্ল্যাকমেল করেন, কোন একটু দুধ দিহি, একটুখানে নাবি দিহি, কাপড় হলো, ভালোবাসার অভাব নাই, সোনা দেখায়, বুনি দেখায়, নাবি দেখায়। একজন রে ফার্স্ট চালানোর মিতে বুনি দেখাইতাম কি লেগিয়া, দুধ দেখাইতাম কি লেগিয়া, নাবি দেখাইতাম কি লেগিয়া, পাবলিকের দেখামু, সবাইরে দেখামু, ল্যাংটা হইয়া ভিডিও সাইরা দিমু, বাইরা লইয়া যামুগা। আর একজনরে দেখায় সেটা দোষী হইতাম কি লেগিয়া, যেমন সাইরা দে, ওই দেখ সম্পর্ক হয়েছে আমার লগে, এ করছে সে করছে, ব্যাকমিলের মিতে নাই। যে ভালো লাগে হ্যাঁ সাপোর্ট করেন, নাম্বার সেভ করে কথা বলি না, সোনা বোধা দেখাইতাম না, দেখাইলে পাঁচজনটা দেখামু, সোনা বুনা দুধ সব দেখাই দিব। এগুলা দেখতেছি, হাড়াই খাইতেছি, কি করতেছে মায়ের রে, আর মায়েরও কি করতেছে। আসেন না, আমরা মিলামিশা কাজ করি, একজন একজন ভালোবাসা দেই, একজন একজন ভালোবাসা নেই, ভালোবাসা দিয়েও যান, ভালোবাসা নিয়েও যান। হাত বাড়াইছি, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা নিয়ে যান। ফুল থাকলে না, ফু দিলে না, আপনার উপরে ফল লইলে অন ফু তো আর দিতে পারি না। নেন, হাতটা বেড়াই দিলাম, ভালোবাসা দিয়ে যান আর ভালোবাসা নিয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি। আমার পরিচয় অনেকে চাইতেছেন, আমার পরিচয়, আমি কোথায় থাকি, আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, আমাদের বাড়ি, জন্মস্থানও সব কিছুই।
সদর থানা, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা। আর দ্বিতীয় কথা, আমি হইল একটা সৌদি প্রবাসী, আমি থাকি সৌদি আরব, মদিনা। আশা করি বুঝতে পারছেন। হাজার হাজার মেসেজ আয় ইনবক্সের মধ্যে, কজনের মেসেজ রিপ্লাই দিব আপনি বলেন? আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে যান, আমার পরিচয় নিয়ে যান, সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভাইয়ারা, বন্ধুরা, অনেক অনেক সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। ধন্যবাদ দিলেও শুরু হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। I love you বন্ধুরা।